ভালো কিছু করার আগেও মনে জন্মায় ভয়, আশেপাশের মানুষগুলো যে কত কথা কয়, সামান্য কিছু করার আগেও ভাবি অনেক কিছু, তাই তো বলি টেনশন কেন ছাড়ছে না আমার পিছু। ভালো জীবনের আশায় আজ গুনছি আমি দিন, আমি জানি টাকা ছাড়া জীবন মূল্যহীন। বাহ বাহ, তালি নাই, নাই, নাই কোনো শেয়ার, নাই কোনো লাভ।
কবি।
হ্যাঁ শয়তান, তোরা আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
খালি লাইক। বিসমিল্লাহ করেন।
আপনারা যদি আপনাদের জীবনের সর্বশ্রেষ্ঠ বাটিক দেখতে চান তাহলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। এই যে দেখেন, এটা হচ্ছে কি বাটিকের জগতের সর্বশ্রেষ্ঠ বাটিক। এর উপরে বাটিক আর থ্রি পিস হয় না। আপনারা জানেন বান্টি বাজার কিন্তু বাটিকের রাজধানী, আর এই রাজধানীর বাটিক যদি ভালো না হয় তাহলে আর কি নিবেন বলেন। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো আপনারা যদি দেখেন আজকে চোখ সরাতে পারবেন না। আজকে আপনাদেরকে নিতে হবে না, আজকের এই ভিডিও হচ্ছে কি আপনাদের চোখের শান্তির ভিডিও হবে। এই যে একটা কালেকশন, এই কালেকশনের দাম জানেন কত? সর্বনিম্ন যদি আপনার বাজেট থাকে 800 টাকা কিংবা 900 টাকা, আপনার বাসায় ঘুমাই থাকেন, এই বাটিক আপনার ভাগ্যে নাই ভাই। এটা যদি নিতে হয় সর্বনিম্ন আপনার বাজেট রাখতে হবে 1200 টাকা। এই বাটিকের দাম থাকবে 1200 টাকা, ঠিক আছে? এটা এখন আপনারা যদি বলেন যে ভাই আপনি ভিডিওতে কেন দামটা বললেন, বলে দিছি, কোনো সমস্যা নিয়েন না আপনি। যারা বারে এই যে এত পরিমাণে SMS আসে, রাতের বেলা 2টার সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে ভাই আপনি যে বাটিকটা দেখাইছেন ওটার দাম কত, এর চেয়ে ভালো বলেই দিছি, দরকার নাই। আবার কেউ জিজ্ঞাসা করে ঠিকানা কোথায়, বান্টি বাজার আসবেন। এই বাটিক আপনি চাইলেও আপনাকে 100 পিস 200 পিস আমি দিতে পারবো না, কারণ এটার 20 পিস কাপড় করতে সময় লাগে মিনিমাম 72 ঘন্টা। এত সোজা না ভাই। এটার যে আপনার ওড়না, এই ওড়নাটার সাইডে থাকবে পাইপিং করা, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা। টার্সেলের জগতেও এর চেয়ে ভালো টার্সেল আর হয় না। এটা হচ্ছে কি যে ওড়নাটা, এ ভাই এটা আমি আর কি বলবো আপনাদেরকে, মানে আমার লাইফে যদি আমি সবচেয়ে ভালো বাটিক বিক্রি করে থাকি তাহলে হচ্ছে কি আপনাদের এই যে এই বাটিকটা যেটা আজকে দেখাচ্ছি, আর আপনারা খুব ভালো করে জানেন ফালতু কথা বলে আমি কাপড় বিক্রি করি না, আর ফালতু ড্রেস আমি ভালো বলে কখনো চালাই দেই না। আচ্ছা দেখেন এই যে কালেকশনটা, যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তবে আপনি যদি পিওর বিজনেসম্যান হয়ে থাকেন শুধুমাত্র আপনি নিতে পারবেন, নয়তো কেউ নিতে পারবে না। কারণ এটা আপনার 5 পিসের সেট নিতে হবে। আপনি চাইলে আপনি এক পিস নেবেন, অসম্ভব, আপনাকে সেট মিলে মিলে নিতে হবে। ধরেন আপনি এটা নেবেন, এটার যে 5টা কালার, এই 5 কালারের 5টা সেট নিতে হবে, ঠিক আছে? তারপরে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা কি ওড়না আগে দিছে, এই যে প্রতিটা কাপড়ের ওড়না আগে দিছে, এটা ঘুরায় দাও, এটা ঘুরায় দাও। এই যে দেখেন প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাটিকগুলা আপনারা হয়তো 500 টাকা 550 টাকা দিয়ে নিয়েছিলেন এই সমস্ত ডিজাইনগুলো, তবে আপনারা এই বাটিকের ড্রেসগুলো কখনো এই দামে নিতে পারেন নাই, কারণ এই যে কালেকশনটা এটা আমরা ব্যতীত এখন পর্যন্ত কেউ করতেই পারে নাই। এই যে একটা কালেকশন, এটা দেখবেন আজকে ভিডিও করছি না, দেখবেন 2-4-5 দিন পরে এটার মধ্যে কপি বের হয়ে গেছে, ওরা বিক্রি করে 500 টাকা 550 টাকা করে। কিন্তু ওই বাটিকগুলো দেখতেছেন, এটা কিন্তু 5টা কালারের 5টা ডিজাইন, এক ডিজাইনের 5টা কালার না, কিন্তু একটু ভালো করে বুঝে নিবেন। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো যত দ্রুত সম্ভব যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি দেরি করেন, হ্যাঁ একটা কথা হবে না দোকানে, যদি কেউ দেরি করেন তাহলে কিন্তু আমি দিতে ব্যর্থ হব, ঠিক আছে? আবারও বলে দেই, যদি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন তাহলে নিতে পারবেন। কারণ এই যে বাটিকগুলো, এগুলোর এত পরিমাণের চাহিদা, আর এই বাটিকগুলো তৈরি করতে এত সময় লাগে, এত সহজে কিন্তু আমি চাইলেও এই ড্রেসগুলো আপনাদেরকে ওই এক সপ্তাহে কিংবা 10 দিনের ভিতরেও তৈরি করে দিতে পারবো না, ঠিক আছে? আমাদের প্রতিটা কালেকশন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন থাকবে। আপনি কিন্তু চাইলেও